মামু, কিছুতেই একটা কথা আমার মাথায় ঢোকে না, প্রতিদিনের রাস্তায় দেন আপনি তাকাই দেন, কারণটা কি? কারণটা আমি জানতে চাই।
বাইকনা শোন, এই রাস্তা দিয়া প্রতিদিন একটা মুরব্বি যায়। এই বৃদ্ধ বয়সে সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কদমে কদমে সে নেকি পায়। কিন্তু বাইকনা অনেক ধোকা দেওয়ার চেষ্টা করছি, কিন্তু কোনো কাম হয় নাই কিয়া। আজকে বাইকনা মুরব্বির একটা ধোকা দিয়েছে।
মামু সেই কথা, উই আপনার মুরব্বী আইতে আছে দেখেন।
হ্যাঁ হাসাইছো বাইকনা, আজকে পাইছি, চল ধোকা দিয়ে আসি।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
রে ঝড় তুফান ছাড়ছে রে, বৃষ্টিতে শুক্রবারের দিন নামাজ পড়তে যাবো, আল্লাহ ভরসা।
লা ইলাহা ইল্লাল্লাহ।
মুরব্বি কোনে যাচ্ছেন?
আমি মসজিদে নামাজ পড়তে যাইতাছি।
আর সর্বনাশ, আপনি যত তুফানের মধ্যে মসজিদে নামাজ পড়তে যাইতেছেন? মুরব্বি যাইয়েন না, যাইয়েন না, আমি মাত্র এই রাস্তা দিয়ে আইছি। মুরব্বি রাস্তায় পাথর পড়ছে, বৃষ্টি পড়ছে, রাস্তা পুরো ভাঙ্গা ছুঁড়ে গেছে গা। মুরব্বি আপনি গেলে পিছলাকায় পড়ে যাবেন, পড়ে গিয়ে আপনার হাত ভাঙবো, কোমর ভাঙবো। মুরব্বি আপনি তো মরেই যেতে পারেন, ব্যথা পাইবেন। মুরব্বি আপনি যাইয়েন না, যাইয়েন না।
আল্লাহ ভরসা, আমার হাত ভাঙ্গুক পা ভাঙ্গুক, তারপরও আমি নামাজ পড়তে যাব। আমি কারোর বাধা মানি না।
মুরব্বি আপনি কি নামাজ পড়তে যাইবেন?
অবশ্যই আমি নামাজ পড়তে যাব।
মুরব্বি মামুর কথা মান্য নেন, ভালো হইব মুরব্বি।
এই চুপ থাক, আমি নামাজ পড়তে যাব।
মামু এটা কাম করলেন, মানুষের সারা জীবন আমরা ধোকা দিই, আজকে এই মানুষটার আপনি কোলে করে মসজিদে দিয়ে এলেন, এটা কোনো কাম করলেন?
আরে ভাইগনা, এই মুরব্বি হলো এক নাম্বার ইমানদার, বুঝছস? এই মুরব্বিরে কত যে ধোকা দেওয়ার চেষ্টা করছি, কিন্তু এই মুরব্বি ধোকায় পড়ে না। এই লেগে মুরব্বি যদি হাইটে হাইটে মসজিদে যায় অনেকগুলা নেকি পাইবো। সেই লেগে আমরা নেকি গুলা কমায় দিছি। আমরা করলাম কি, কুলো করে নিয়ে মসজিদের সামনে দিয়ে এলাম, এতে নেকি কম পায়, অনেকগুলা নেকি রেখে দিছি। হা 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 হি হি হা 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 হা।
মামু আপনি তো শয়তানের শয়তান। হ্যাঁ
আরে ভাই না, তুই বুঝতে পারছস। চল আজকে অন্য কাউরে দেখি ধোকা দেওয়া যায় কিনা, চল।
মামু ওই একজন আইতে আছে।
হয়তো চল তো, চল তো।
ভাইজান কনে যান?
ভাই আজান দিছে, আমি তো নামাজ পড়তে যাই, আর আপনারা কারা এমন করতেছেন কেন?
আমরা তোমার বন্ধু।
কি আপনি যাইতেছেন নামাজ পড়তে? আরে ভাই আপনার কি নামাজ পড়ার বয়স হইছে? আপনি এখন দেখবেন বাংলা সিনেমা।
ভাইজান এত কষ্ট করে একটা মসজিদে যাওয়া লাগে, আপনি তো মোবাইলে নামাজ পড়তে পারেন। মামু ঠিক কইছি না?
ভাই না, তুই হান্ড্রেড পার্সেন্ট ঠিক কইছো। আরে ভাই এই যুগে কেউ এত কষ্ট করে হাঁটতে হাঁটতে মসজিদে যায়? এখন তো মোবাইলে ভিত্তি নামাজ পড়ান যায়। আপনার কাছে মোবাইল আছে না ভাই?
হ ভাই আছে ভাই।
গুগল আছে না ভাই?
হ
লন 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 ভাই। ইউটিউব আছে না আপনার কাছে ভাই? যান যান ইউটিউবে যান ভাই। বর্তমানে ভাই শাকিব খানের কি সুন্দর সুন্দর ধামাকা মুভি চলতেছে রে ভাই। একটা আছে তাণ্ডব মুভি ভাই, সবকিছু একদম একটা সুন্দর মুভি ভাই। বর্তমানে বরবাদ মুভি ভাই যে পরিমাণে অ্যাকশন ছড়াইছে রে ভাই, আপনার দেখলে ভাই পরানটা একবারে জুড়াই যাব ভাই। আপনি আর দেরি করেন না ভাই, এখনই চলেন ভাই, বরবাদ মুভিটা দেখতে হবে ভাই। চলেন ভাই, বসেন এই জায়গায় বসেন ভাই, বসেন বসেন ভাই, ভাই পরে পরে আপনি বসেন আগে ভাই, আপনি বসেন, বরবাদ মুভিটা আগে দেখতে হবে ভাই, বসেন।
ভাই নামাজ।
এই ভাই না ওদিক যা বস। ভাই দেখছেন নি ভাই কি সুন্দর অ্যাকশন ভাই। ভাই পুরোটা দেখলে রে ভাই আপনার পুরো পরানটা জুড়াই যাবো ভাই। আমি ভাই এটা কয়েকবার দেখছি ভাই, এত ভালো লাগে রে ভাই মুভি দেখলে ভাই। এখন থেকে আপনি রোজ মুভি দেখবেন ভাই, আপনার মসজিদে যাওয়ার কোনো দরকার নেই ভাই, প্রতিদিন মুভি দেখবেন।
ও ভাই,
দেখছেন ভাই কত সুন্দর না ভাই, ভালো লাগতেছে না ভাই?
ও ভাই ভালো লাগতেছে।
হ্যাঁ ভাই না ভাই না
মামু এতদিন পর একটা কামের কাম করছেন, নামাজটার একবার বরবাদ বানাই দিছেন।
তুই ঠিক কইছিস ভাই, না আমি পারছি না।
মামু ওই দুজনে কাজ করছেন, চলেন আগুনটা লাগাই দিয়ে।
হ্যাঁ চল।
হাই হাই সেই ছবি দেখা সেই মজা লাগতেছে। ওহ দেখি তো কয়টা বাজে। হাই হাই নামাজের টাইম তো শেষ, তখন যে আমি কি করবো, নামাজও পড়তে পারলাম না। শয়তানের এখন বাইরে থেকে আমি তওবা পড়তে হইবো, যা নামাজটাই মিস হয়ে গেল।
আপনার ইচ্ছা করে ধাক্কা দিছে, ধরে মারেন মারেন।
এই বেটা চক্কে দাওস না।
ভাইজান একে তো আপনার ধাক্কা মারছে ইচ্ছা কইরা, তার উপরে আপনার মারছে ঘুষি। ভাইজান মারেন মারেন, দেরি করেন না, এখনই মারেন মারেন।
এই তুই ইচ্ছা করে ধাক্কা মেরে আবার আমার মারছো তোর।
মারেন
ভাইজান আপনিও মারেন, ভাইজান আপনিও মারেন।
শয়তান করছে শয়তানের কাজ, মানুষ পড়ছে ধোকায়, কে শয়তান কে বন্ধু তুমি চিনলা না রে বোকা।
<laughs>